শুভ দুপুর বন্ধুরা, আজকে রবিবার ছুটির দিন, আজকে সবাই ঘরে আছো নিশ্চয়ই। আজকে তোমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে একটু বলো। আমার বাড়িতে আজকে চলো দুপুরবেলায় কি কি রান্না হয়েছে, আজকে দুপুরের মেনু তোমাদের চলো দেখাই। আর আজকে রবিবার নিশ্চয়ই জানো সবার বাড়িতেই আজকে মাংস হবে, কম বেশি সব বাড়িতেই আজকে মাংস হবে। চলো আমার বাড়িতেও বাদ যায়নি, আমার বাড়িতেও মাংস হয়েছে আজকে, চলো দেখাই। এই দেখো আজকে মাংস হয়েছে। আজকে সিম্পল রান্না করেছি, কারণ ভোরবেলায় আমি তিনটের সময় উঠেছি, সমস্ত কাজকর্ম করে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর আস্তে আস্তে সাতটা বেজে গেছে, তারপরেই আমি রান্না স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে একটু দেরি করে রান্না করতে বসিয়েছি, তাই আজকে বেশি কিছু রান্না করিনি। চলো দেখাই, এই হলো মাংস রান্না করেছি। দেখো বন্ধুরা মাংসের কালারটা কেমন এসছে একটু জানিও। এই আজকের পটল ভাজা, ঢেঁড়স ভাজা করেছি, অর্ধেক খাওয়া হয়ে গেছে আর একটুখানি অল্প কটা আছে। আর এই টমে মানে চাটনি করেছি, মানে পেঁপের চাটনি, একটু ঝোল ঝোল টাইপের করেছি, কারণ ভাত দিয়ে সবাই মাখিয়ে খাই তো, ওই জন্য বেশি গাঢ় করিনি। আর এই ভাত, ভাত আর কি দেখাবো, সবার ঘরে একই ভাত হয়। কেমন হয়েছে আমার এই মাংস রান্নাটা তুমি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের বাড়িতে কি রান্না হয়েছে তোমরাও একটু কমেন্ট করে জানাবে। আর শুভ দুপুর জানিয়ে জয় গুরু বলে তোমাদের আমি আমার ভিডিওটা শেষ করলাম এবং খেতে বসে যাব। তোমরাও তাড়াতাড়ি খেতে বসে যাও, আর বেশি দেরি করো না। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।